প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা ফিফথ সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের দু হাজার পঁচিশে সিসি নাইনের ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জয়প্রকাশ নারায়ণের সর্বাত্মক বিপ্লবের বৈশিষ্ট্য আলোচনা করো। এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং আমার সাজেশানেরও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমরা দেখতে পাবে সাজেশানে স্টার মার্কিং করা আছে। এটা কুড়ি অথবা দশ যে কোনো প্রকারেরই আসতে পারে, সেইভাবেই উত্তরটাকে গুছিয়ে লেখা আছে। এই বিষয়ের ওপরে সাজেশান আমাদের করা আছে, তোমরা দেখে নিতে পারো সাজেশানটা। আর যদি আরও নোটসের প্রয়োজন হয়, সাজেশানের পুরো উত্তরের প্রয়োজন হয়, তাহলে এই নম্বরে আমাকে ফোন করো অথবা এস এম এস করো অথবা এই ভিডিওতেই কমেন্ট করো। তাহলে আমি সেই নোটসগুলো কিভাবে তোমরা নেবে সেই বিষয় সম্পর্কে আমি বলে দিতে পারবো। এছাড়াও কোনো এই পেপারের নোটস নিয়ে তোমাদের ডাউট থাকে বা উত্তর তোমরা পাচ্ছ না, আমাকে যদি কমেন্ট করে জানাও, সেই উত্তর এর ভিডিও আমি করে দেব। তার জন্য অবশ্যই ভিডিওটা কেমন লাগলো সেটা সম্পর্কে জানাতে হবে এবং ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখতে হবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিতে হবে। চলো দেখা যাক এই প্রশ্নটা, জয়প্রকাশ নারায়ণের সর্বাত্মক বিপ্লব। জয়প্রকাশ নারায়ণ তার সমগ্র কর্মজীবন জুড়ে অভিন্ন মতাদর্শ অনুগামী ছিলেন না। কর্মজীবনে বিভিন্ন পর্যায়ে তার মতাদর্শগত পরিবর্তন ঘটেছে। প্রথম জীবনের জয়প্রকাশ নারায়ণ মার্ক্সীয় দর্শনে দীক্ষিত হন। পরবর্তীকালে তিনি সমাজবাদী মতাদর্শের অনুগামী হন। সমাজতন্ত্রের সম্যক প্রয়োগ সম্পর্কে জয়প্রকাশ নারায়ণের মনে দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়। এই অবস্থায় তিনি গান্ধীবাদী সর্বোদয় দর্শন ও অহিংসা আদর্শের প্রতি আকৃষ্ট হন। এবার এক নম্বর পয়েন্ট যেটা করা আছে সেটি হলো সর্বাত্মক বিপ্লবের নির্ধারক শক্তি। সমকালীন সমাজ ব্যবস্থা সম্পর্কে জয়প্রকাশ নারায়ণের দৃষ্টিভঙ্গি ছিল সমালোচনামূলক। বিদ্যমান সমাজ জীবনের অসাম্য, বৈষম্য, শোষণ, পীড়ন, মূল্যবোধ, অভাবনীয় অবক্ষয় তিনি প্রত্যক্ষ করেছেন ও ব্যথিত হয়েছেন। জয়প্রকাশ নারায়ণের সর্বাত্মক বিপ্লবের নির্ধারক শক্তি হিসাবে আরও কতকগুলি বিষয় উল্লেখ আবশ্যক। এই সমস্ত বিষয়গুলির মধ্যে উল্লেখযোগ্য হল অতিমাত্রায় ক্ষমতার কেন্দ্রীভবন, সরকারি ক্ষমতার অপপ্রয়োগ, আমলাতান্ত্রিক রাজনীতির ভ্রষ্টাচার ইত্যাদি। সমকালীন এই সমস্ত সমস্যার সমাধান অনুসন্ধানে জয়প্রকাশ নারায়ণ আত্মনিয়োগ করেন। জনশিক্ষার সংগঠন এবং সমাজ সংস্কার ও গঠনমূলক কর্মসূচিকে নব উদ্যমে কার্যকর করার উদ্দেশ্যে তিনি সামগ্রিকভাবে উদ্যোগ আয়োজন করেন। এই উদ্যোগ আয়োজনই আয়োজনেরই অভিব্যক্তি ঘটেছে তার সর্বাত্মক বিপ্লবের ধারায়। এবার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সর্বাত্মক বিপ্লবের সৃষ্টি। জয়প্রকাশ নারায়ণ ভারতের গণতন্ত্রকে সুদৃঢ় ভিত্তির ওপর প্রতিষ্ঠিত করতে এবং ভারতের মানুষকে গণতান্ত্রিক সুযোগ সুবিধা পুরোপুরি প্রদান করতে বিশেষভাবে আন্তরিক ছিলেন। এই উদ্দেশ্যে এই উদ্দেশ্য সাধনের জন্য তিনি রাজনীতির সাথে আদর্শ, মূল্যবোধ ও নৈতিকভাবে সংযুক্ত করার উপর জোর দেন। নির্বাচনী দুর্নীতি, অর্থনৈতিক দুরবস্থা, অনুপযোগী শিক্ষা ব্যবস্থা প্রভৃতির বিরুদ্ধে তিনি জেহাদ ঘোষণা করেন। নির্বাচনী সংস্কার, পরিকল্পিত অর্থব্যবস্থা প্রভৃতির বিরুদ্ধে শক্তিশালী দল গঠন করেন। এই সমস্ত উদ্দেশ্য সাধনের ক্ষেত্রে নির্বাচনী রাজনীতি, দলীয় রাজনীতির অনুপযোগিতা সম্পর্কে জয়প্রকাশ নারায়ণ সম্যকভাবে অবহিত ছিলেন। এই কারণে তিনি সম্পূর্ণ বা সামগ্রিক আন্দোলন গঠনের প্রয়োজনীয়তা উপলব্ধি করেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে সর্বাত্মক বিপ্লবের অনুপ্রেরণা। জয়প্রকাশ নারায়ণের সর্বাত্মক বিপ্লবের পিছনে প্রেরণা হিসাবে মহাত্মা গান্ধী, আচার্য আচার্য বিনোবা মাহেন তারপর হচ্ছে মানবেন্দ্র রায় প্রমুখ মনীষীর মতাদর্শের অবদান অনস্বীকার্য। এক্ষেত্রে শ্রী অরবিন্দ ও স্বামী বিবেকানন্দের বৈপ্লবিক ধ্যান ধারণা, নীতিবাচক অবদান বিরোধ বিতর্কের ঊর্ধ্বে। অনেকের অভিমত অনুযা অনুসারে গান্ধীবাদী আদর্শের নতুনতর অভিব্যক্তি ঘটেছে জয়প্রকাশ নারায়ণের সর্বাত্মক বিপ্লবে। মহাত্মা গান্ধীর গ্রাম সমাজ ও পুনর্গঠনের সকল চিন্তাভাবনাই সর্বাত্মক বিপ্লবের ধ্যান ধারণার মধ্যে বর্তমান। চার নম্বর পয়েন্ট, সর্বাত্মক বিপ্লবের ধারণা। জয়প্রকাশ নারায়ণের সর্বাত্মক বিপ্লব শুধু রাজনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, মানুষের মূল্যবোধ, মনোভাব, দৃষ্টিভঙ্গি সব কিছুরই সামগ্রিক ও দ্রুত পরিবর্তন হল সর্বাত্মক বিপ্লব। এ হলো মানব সমাজ ও সমাজস্থ ব্যক্তিবর্গের আমূল পরিবর্তন। সমাজ, সংস্কৃতি, অর্থনৈতিক, রাজনৈতিক প্রভৃতি ক্ষেত্রে ক্ষেত্রসমূহের মৌলিক পরিবর্তন সাধনের উদ্যোগই হল সর্বাত্মক বিপ্লব। এই বিপ্লব হলো অহিংস এবং এই বিপ্লবের উদ্দেশ্য হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা ও যাবতীয় সামাজিক অন্যায় অবিচারের অবসান। সর্বাত্মক বিপ্লব মানুষের গণতান্ত্রিক অধিকারসমূহের পক্ষে নৈতিক, আধ্যাত্মিক অবক্ষয়ের বিরুদ্ধে ও মানুষের অপমানের বিরুদ্ধে পরিচালিত হয় এবং নতুনতর সমাজ গঠনের পথ প্রশস্ত হয়। সর্বাত্মক বিপ্লবের মাধ্যমে যে পরিবর্তন ঘটে তা হলো গুণগত পরিবর্তন এবং তা অত্যধিক সুদূর প্রসারী একটি পরিবর্তন।
চার নম্বর পয়েন্ট হলো সর্বাত্মক বিপ্লবই হলো ধারাবাহিক বিপ্লব। সর্বাত্মক বিপ্লব কোনো এক একক বিপ্লব নয়। জয়প্রকাশ নারায়ণ সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রভৃতি সব ক্ষেত্রে বা সব ক্ষেত্রে এই সমাজ ও সমাজস্থ ব্যক্তিবর্গের সামগ্রিক পরিবর্তনের পরিকল্পনা করেছিলেন। তিনি মানব সমাজ ও জনজীবনের আকৃতি প্রকৃতির মৌলিক ও আমূল পরিবর্তনের পক্ষপাতী ছিলেন। এই জাতীয় পরিবর্তন একটিমাত্র বিপ্লবের দ্বারা সম্পাদিত হওয়া সম্ভব নয়। সুতরাং প্রয়োজন হলো ধারাবাহিকভাবে বিপ্লব। সর্বাত্মক বিপ্লব বিরতিবিহীনভাবে অব্যাহত থাকে, অর্থাৎ সর্বাত্মক বিপ্লব হলো একটি নিরবচ্ছিন্ন প্রক্রিয়া। পাঁচ নম্বর পয়েন্ট, সর্বাত্মক বিপ্লবের শ্রেণীবিভাগ। জয়প্রকাশ নারায়ণ সর্বাত্মক বিপ্লবকে সাত ভাগে ভাগ করেছেন। এক নম্বর, অর্থনৈতিক বিপ্লব। অর্থনৈতিক বিপ্লবের মাধ্যমে অর্থনৈতিক কাঠামো ও প্রতিষ্ঠানের পরিবর্তন সাধনের কথা বলা হয়েছে। অর্থনৈতিক বিপ্লবের অন্যতম বিষয় হল সম্পদের সম্পদের মালিকানা ও পরিচালনার ব্যাপারে মৌলিক পরিবর্তন। তিনি সম্পদের মালিকানা ও রাষ্ট্রীয় মালিকানার বিরোধিতা করেছেন। দু নম্বর, সামাজিক বিপ্লব। সামাজিক বিপ্লবের মাধ্যমে সমাজ পুনর্গঠনের ওপর জোর দেওয়ার কথা বলা বলা হয়। সামাজিক বিপ্লব হল গণসমাজ গঠনের এক সামগ্রিক উদ্যোগ। বিদ্যমান অসম সমাজকে বিদায় দিতে হবে, তার পরিবর্তে সর্বোদয় আদর্শের ভিত্তিতে এক নতুন সমাজ সৃষ্টি করতে হবে। সাম্য, সততা, সহিষ্ণুতা, অহিংসতা প্রভৃতি হল সর্বোদয়ের বিভিন্ন নীতি। গ দিয়ে পয়েন্ট হবে রাজনৈতিক বিপ্লব। জয়প্রকাশ নারায়ণের অভিমত অনুসারে সর্বাত্মক বিপ্লবের স্বার্থে রাজনৈতিক বিপ্লবও অপরিহার্য। রাজনৈতিক বিপ্লবের মাধ্যমে গণতন্ত্রের গণতন্ত্রকে নিচের স্তর পর্যন্ত প্রসারিত করা দরকার। জয়প্রকাশ নারায়ণের মতানুসারে অংশগ্রহণমূলক গণতন্ত্রই হল আসল গণতন্ত্র। এর পরের যে পয়েন্টটা আছে সেটি হলো সাংস্কৃতিক বিপ্লব। সর্বাত্মক বিপ্লবের জন্য যেমন অর্থনৈতিক ও রাজনৈতিক বিপ্লবের প্রয়োজন, তেমনি আর্থসামাজিক বিপ্লবের জন্য সাংস্কৃতিক বিপ্লব দরকার। মানুষের নৈতিক মূল্যবোধ পরিবর্তনের স্বার্থে সাংস্কৃতিক বিপ্লব অপরিহার্যতা অনস্বীকার্য। উঙ, নৈতিক আধ্যাত্মিক বিপ্লব। মানুষ মাত্রেই শারীরিক প্রয়োজন আছে। শারীরিক প্রয়োজন ছাড়া মানুষের নৈতিক আধ্যাত্মিক প্রয়োজন আছে। মানুষের শারীরিক প্রয়োজনসমূহের মৌলিক প্রয়োজনসমূহ প্রয়োজনগুলি পূরণ করা দরকার। মানুষের আধ্যাত্মিক উপলব্ধি চেতনার গুরুত্ব ও তাৎপর্য বিরোধ বিতর্কের ঊর্ধ্বে। চ, বৌদ্ধিক বিপ্লব। অর্থনৈতিক ও রাজনৈতিক বিপ্লবের সঙ্গে সঙ্গে বৌদ্ধিক বিপ্লব সম্পাদিত হলে মানুষের দৃষ্টিভঙ্গি ও চিন্তা চেতনার ক্ষেত্রে অভিপ্রেত পরিবর্তন লক্ষ্য করা যায়। জয়প্রকাশ নারায়ণের অভিমত অনুসারে আর্থসামাজিক ও রাজনৈতিক পরিবর্তনকে সার্থক করার জন্য জনসাধারণকে সচেতন করা আবশ্যক। ছ, শিক্ষাগত বিপ্লব। জয়প্রকাশ নারায়ণের সর্বাত্মক বিপ্লবের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। তিনি নৈতিক, আধ্যাত্মিক ও জীবনমুখী শিক্ষার কথা বলেছেন। দেশ ও দেশ সমস্যা দেশের সমস্যাদির সঙ্গে সমগ্র শিক্ষা কাঠামো সংযুক্ত করা প্রয়োজন। মূল্যায়ন। জয়প্রকাশ নারায়ণের সর্বাত্মক বিপ্লবের মতবাদটি একটি সর্বজনগ্রাহ্য মতবাদ হিসাবে স্বীকৃত পায়নি। মতবাদটির বিরুদ্ধবাদীরা বিরূপ সমালোচনার সম্মুখীন হয়েছে। সমালোচকরা যে সমস্ত যুক্তি অবতারণা করেছে সেগুলি হল: এক নম্বর, অসম্পূর্ণতা। সমালোচকদের মতে সর্বাত্মক বিপ্লবের মতবাদ অসম্পূর্ণতা দোষে দুষ্ট, কারণ এই বিপ্লবের সার্থক করার উপায় সম্পর্কে জয়প্রকাশ নারায়ণ বিস্তারিত কিছু বলেননি। অস্পষ্টতা। জীবনের পরিণত বয়সে জয়প্রকাশ নারায়ণ এই বিপ্লব এই বিপ্লব তথ্য সর্বাধিক গুরুত্ব সহকারে প্রকাশ প্রচার করেছেন, কিন্তু সমালোচকদের মতে এই বিপ্লব বিপ্লবের তত্ত্ব অস্পষ্টতা দোষে দুষ্ট, কারণ তিনি সর্বাত্মক বিপ্লব বলতে কী বোঝায় তার বিস্তারিত আলোচনা করেননি। নেক্সট পয়েন্ট, বিপ্লব অহিংসা অহিংস হয় না। জয়প্রকাশ নারায়ণ সর্বাত্মক বিপ্লবকে অহিংস পথে পরিচালনার কথা বলেছেন, কিন্তু সমালোচকদের মতানুসারে বিপ্লবের সময় সর্বাত্মক উপায় অবলম্বন করা অপরিহার্য। উপসংহার। জয়প্রকাশ নারায়ণ সর্বাত্মক বিপ্লবের তত্ত্ব বহু বিরূপ সমালোচনার সম্মুখীন হয়েছে। এ সত্ত্বেও মতবাদটির তাত্ত্বিক ও কালগত গুরুত্ব ও তাৎপর্যকে কখনোই অস্বীকার করা যায় না। এই গেল পুরো প্রশ্নের উত্তরটা। তোমরা বুঝে নিলে স্ক্রিনশট নিয়ে নাও বা লিখে নাও খাতায়। যদি আরও এরকম প্রশ্নের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানিও, সেই প্রশ্নের উত্তরগুলো আমি করে দেবো। শুধু পলিটিক্যাল সায়েন্স নয়, সমস্ত বিষয় আর্টসের যে প্রয়োজনীয় বিষয়গুলো আমাকে জানিও, আমি তার উত্তর করে দেবো। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে যায়। আর যদি প্রয়োজন হয় তো অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। আজকের এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করো, এটাই আশা রাখবো।